আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, এক তারাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড শুভ নববর্ষ সবাইকে। প্রায় অনেক বছর পর মনে হচ্ছে আবার নববর্ষ এসেছে, আর এইবারেরটাকে একটু সেলিব্রেশন করার জন্য আমরা আমাদের বাসায় রেখেছিলাম ওয়ান ডিশ পার্টি। তার আগে বাসাটাকে একবার দেখিয়ে দিই। বাসাটা খুব সুন্দর করে কালারফুলভাবে সাজানো হয়েছিল। আর ওয়ান ডিশ পার্টিতে আমরা খুব সুন্দর করে সেজেগুজে এসেছিলাম। এই ছিল আমার লুক অ্যান্ড এক এক করে আমি সবার লুকটা দেখাবো তোমাদেরকে। আর এখানে এসেও আমার শাশুড়ি কাজ শুরু করে দিয়েছে। উনি ওনার হাতের একটা পেঁয়াজের ভর্তা বানিয়েছে যেটা অস্থির ছিল। অ্যান্ড আমাদের বাসায় ছোট বড় সব মেয়েরা হচ্ছে শাড়ি পরেছিল, এক্সেপ্ট বড় আপু আর আনিকা আপু, কারণ ওরা একটু বেশি বিজি ছিল, শাড়ি পরতে পারেনি। এনিওয়েজ, তারপর welcome ড্রিঙ্কসে ছিল বেলের শরবত, আমরা বেলের শরবত খেয়েছিলাম। দেন আস্তে আস্তে করে হচ্ছে সব সেট আপ করা হচ্ছিল। সেভাবে বুফে স্টাইল করে আমরা সব আইটেম রেখেছি। এখানে তন্দুরি চিকেন ছিল, পান্তা ছিল, দুধ চিতই ছিল, ইলিশ, আলু ভর্তা, ডিম, ডিমের পাকোড়া, তারপর ছিল শুটকির ভর্তা। সো এখানে সব কিছু হচ্ছে এক এক করে সুন্দরভাবে সাজাচ্ছে। আবার একটা ফ্রুটের থালিও ছিল। সো আর ছিল স্বাদের মিষ্টি। আর এই মিষ্টিটা এনেছিল মিনা আপু, সাথে আপু ফ্রুটস অ্যান্ড হচ্ছে বেভারেজ আইটেমস। দেন হচ্ছে আমি এনেছিলাম দুধ চিতই, আনিকা আপু চিকেন, অ্যান্ড বাকি সব হচ্ছে বাসায় বানানো হয়েছে, বড় আপু ইলিশ। এভাবে করে হচ্ছে এক একজন এক একটা আইটেম এনে আমরা পুরো টেবিল ভরে ফেলেছি। অ্যান্ড বাসায় খিচুড়ি, গরু মাংস আর অনেক কিছু রান্নাবান্না করা হয়েছে। তার আগে আমাদের পিচ্চিদের আউটফিটগুলো দেখেন, ওরা সবাই শাড়ি পরেছে। অ্যান্ড তারপর হচ্ছে আমরা ফটো সেশন শুরু করি, মানে এক এক করে হচ্ছে সবাই খাবারের টেবিলের সামনে ছবি তুলছিল, সিঙ্গেল পিকচার, ফ্যামিলি পিকচার, তারপর হচ্ছে খাবার ধরে পিকচার, সব ধরনের পিকচার যা ছিল সব তোলা হয়ে গিয়েছিল। ছেলেরা জাস্ট একটা গ্রুপ পিকচারই তুলেছে। দেন আসি খাবারের বেলায়। খাবার উদ্বোধন করতে সবার আগে আসলো চিফ গেস্ট দীপু। দীপু পরপর দুইটা মিষ্টি খেলো, দেন উদ্বোধন হলো। তারপর হচ্ছে খাবারের সেশন শুরু করি অ্যান্ড সবাই সবার মতো হচ্ছে বেড়ে বেড়ে নিচ্ছে, যার যার যেটা যেটা পছন্দ। আর আমরা হচ্ছে ডিসপোজেবল প্লেট ইউজ করেছি, কিন্তু ছেলেরা যেহেতু হাতে নিয়ে নিয়ে ড্রয়িং রুমে খাবে, তাই ওদেরকে একটু ভারী প্লেট দিয়েছি। আর আমরা মেয়েরা টেবিলে বসে খাবো, তাই ডিসপোজেবলগুলো আমরা ইউজ করেছি। অনেক সময় দেখা যায় যে খাবার বেশি হলে, প্লেট ভারী হলে ডিসপোজেবলগুলো ভেঙে যায় বা বাঁকা হয়ে পড়ে যায়। সো আমরা ওই রিস্কটা নিয়ে নিই আর কি। দেন ছেলেরা সবাই হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে অ্যান্ড ড্রয়িং রুমে বসে বসে ওরা খেয়ে নিচ্ছিল।
তারপর আসলো আমাদের মেয়েদের পালা। সো আমরা একটা একটা করে হচ্ছে একজন একজন নিচ্ছিলাম। আর যেহেতু আমরা মেয়েরা টেবিলে বসে খাবো আর সব মেয়েরাই একসাথে খাবে, তাই আমরা যেগুলো হচ্ছে মেইন রিফিল করতে হবে ওই বড় বড় হাঁড়িগুলা টেবিলে এনে রেখেছি, যাতে ইজি হয় ওখান থেকে নেওয়া। আর আমরা সবাই টেবিলে বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। যতক্ষণ পান্তা খাচ্ছিলাম ততক্ষণ ভালো লাগছিল, পেট ঠান্ডা লাগছিল, একদমই ফুল মনে হচ্ছে না। বাট যখন থেকে এক লোকমা খিচুড়ি খেয়েছি তখন থেকে মনে হচ্ছে না অনেক খাওয়া হয়েছে। আসলে তেল আর পানির মধ্যে তফাৎ এটাই, তেল খেলে মনে হবে যে অনেক খাওয়া হয়েছে। অ্যান্ড শেষে আমি একটা মিষ্টি খেয়ে শেষ করলাম। তারপর ছিল ফ্রুটস ট্রুটস খেলাম। অ্যান্ড এত বেশি বডি ছেড়ে দিয়েছিল আমাদের পান্তা খাওয়ার পর, খুব বেশি লেজি লাগছিল, ঘুম আসছিল, তাই একটু বিকেল করে হচ্ছে চা খেলাম সবাই বসে। আবার পিঠা টিঠাও খাওয়া হলো, যেগুলা আমি খাইনি তাই রেকর্ডও করিনি, আমি শুধু চা খেয়েছি। অ্যান্ড ডিনারে আমাদের হচ্ছে একটু বাইরে যাওয়ার প্ল্যান, তাই তাড়াহুড়া করে আমরা বাসায় চলে গিয়েছি। বাসায় কিছুক্ষণ রেস্ট করে আমরা এসেছিলাম দা ইতালিয়া।
আমরা ভাবতাম যে বৈশাখের সময় হয়তো দিনের বেলায় মানুষ ঘোরাফেরা করে, রেস্টুরেন্ট রাস্তাঘাট দিনে জ্যাম থাকবে, রাতে সবাই বাসায় থাকবে। বাট এটা একদমই ভুল ধারণা। পুরো পিঁপড়ার মতো মানুষ ছিল। কয়েকটা রেস্টুরেন্ট থেকে রিজেকশন খেয়ে হচ্ছে আমরা দা ইতালিয়াতে আসি। আর আমাদেরকে টেবিল দেওয়া হয়েছে এইভাবে করে, সামনে একটা প্লাস্টিকের হচ্ছে ছোট টেবিল দিয়ে কোনোভাবে অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। আর মানুষ তো দেখেন দোলনাটা এখনই ভেঙে পড়ে যাবে এই অবস্থা, মানে খুব বাজে একটা রাশ ছিল। আর আমরা অনেকক্ষণ হচ্ছে ফুডের জন্য ওয়েট করি অ্যান্ড অর্ডার করে বসেছিলাম প্রায় অনেকক্ষণ। আর ছবি কি তুলবো, একটা কর্নারও তো খালি নেই, কারণ অনেক বেশি মানুষ ছিল। তারা মধ্যেই দীপু বসে বসে হচ্ছে ম্যাচ দেখছে। আর দীপুর লাকিলি হচ্ছে ওর ফুডটা চলে আসে, ও একটা বার্গার অর্ডার করেছে। আর আমাদের কারো ফুড আসেনি। দীপু এনজয় করেছে, ওর ফুড খাচ্ছে, আর এদিকে আমরা সবাই দেখে আছি ওর দিকে।
দেন আমাদের ফুডও চলে আসছে উইথ সাম ডিসঅ্যাপয়েন্টমেন্ট।
কারণ
ভাতের কোয়ান্টিটিটা দেখলে বোঝা যাবে যে হাঁড়িতে খুবই অল্প ভাত ছিল, যেগুলোকে মিষ্টির বাটিতে করে হচ্ছে শেপ করে দেওয়া হয়েছে। এত এত লো কোয়ান্টিটি ছিল। আর চিকেনের কথা নাই বলি, চিকেনটা প্রায় সেভেন ডেজ এর বেশি হবে মেরিনেটেড করে ডিপে রাখা। এত বাজে গন্ধ ছিল, কোনো ধরনের কমপ্লেন করার সুযোগও ছিল না, কারণ রাশও অনেক বেশি, তার উপর হচ্ছে টাইমও শেষ, বারোটার দিকে একদম ক্লোজিং টাইম হচ্ছে আমরা ফুড পেয়েছিলাম। অ্যান্ড এটাই বোধহয় ইতালিয়াতে ফার্স্ট অ্যান্ড লাস্ট টাইম আমার যাওয়া হবে, কারণ এত বাজে খাবার আমি কখনো খাইনি। অ্যান্ড তারপর আমাদের এখানে এন্ড আপ হলো day. So yeah, that is it for today guys. Allah Hafiz.